হ্যালো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাতে চলেছি সেই পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর মজিলপুরের শ্রী শ্রী ধন্বন্তরী কালীমাতার পনেরো দিন রূপ পরিবর্তন উৎসবের, যা এলাকায় বেশের মেলা নামে খ্যাত। তো আজকের এসে পৌঁছেছি আমরা চতুর্দশতম দিন। চতুর্দশ দিনে অর্থাৎ চতুর্দশতম দিনে আজকের রূপ ঐন্দ্রী, দেবী ঐন্দ্রী বা ইন্দ্রাণী। তো সেই ঐন্দ্রী বা ইন্দ্রাণীর একটু ইতিহাস ছোট্ট আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চতুর্দন্ত গজারূঢ়া বর্জ্য শক্তিদয় করে, ব্রতগ্রাণই নমস্তভ্যম সুরাধিপা সুরলোকে। তো আজ এসে আমরা পৌঁছেছি চতুর্দশতম দিন। সুপ্রাচীন ঐতিহ্যবাহী জনপদ জয়নগর মজিলপুরের শতবর্ষ অতিক্রান্ত ধন্বন্তরী কালীমাতার রূপ পরিবর্তন উৎসব, যা এলাকায় বেশের মেলা নামে খ্যাত। আজ এসে পৌঁছেছি আমরা চতুর্দশতম দিন বা চতুর্দশ দিন। সেই চতুর্দশ দিনের আজকের রূপ দেবী ঐন্দ্রী বা ইন্দ্রাণী। দেবী ইন্দ্রাণী দেবরাজ ইন্দ্রের পত্নী। এর অপর নাম ছিল শচী। এর পিতার নাম পুলমা। ইন্দ্রের সতীত্ব নাশ করলেও পরে তাকেই বিবাহ করেছিলেন। সতীত্ব নাশের কারণে ইন্দ্রাণীর পিতা পুলমা ইন্দ্রাণী ইন্দ্রকে অভিশাপ দিতে পারেন, এই ভয়ে ইন্দ্র পুলমাকে হত্যা করেছিলেন। তৈত্তরীয় ব্রাহ্মণের মতে ইন্দ্রাণীর যৌন আবেদন প্রখর ছিল বলে ইন্দ্র অনেক আগে থেকেই একে স্ত্রী হিসাবে গ্রহণ করেছিলেন। ইন্দ্রের ঔরসে এর গর্ভে জয়ন্ত নামে একটি পুত্র এবং জয়ন্তী নামে একটি কর্ণ জন্ম কন্যা জন্মগ্রহণ করে। ইন্দ্রাণী দেবরাজ ইন্দ্রের স্ত্রী হিসেবে দেবরাজ্যের রানী ছিলেন, কিন্তু অন্যান্য দেবদেবীদের মতো কোনো বিশেষ বিষয়ের অধিকর্তা ছিলেন না। তাই দেবরাজের সম্রাজ্ঞী হওয়া সত্ত্বেও তিনি দেবীর মর্যাদা লাভ করেননি। একই কারণে অন্যান্য দেবদেবীদের মতো তিনি পূজিতা নন। একবার ঘটনাক্রমে ইন্দ্র স্বর্গচ্যুত হলে রাজা নহুষ স্বর্গের রাজা হন। নহুষ দেবরাজ দেবরাজ্য লাভ করার পর ইন্দ্রের পত্নী ইন্দ্রাণীকে অধিকার করার চেষ্টা করেন। নহুষের কামনা থেকে রক্ষা পাওয়ার জন্য ইন্দ্রাণী বৃহস্পতির শরণাপন্ন হন। বৃহস্পতি ইন্দ্রাণীকে রক্ষা করার অঙ্গীকার করেন এবং ইন্দ্রাণীকে সাথে করে নহুষের সাথে সাক্ষাৎ করেন। ইন্দ্রাণী নহুষের কাছে কিছুটা সময় চেয়ে নিয়ে বিষ্ণুর সাথে দেখা করেন।
বিষ্ণু ইন্দ্রাণীকে জানান যে তার উদ্দেশ্যে ইন্দ্র অশ্বমেধ যজ্ঞ করলে তার পাপ মোচন হবে। বিষ্ণুর পরামর্শ অনুসারে ইন্দ্র এই যজ্ঞ করে পাপমুক্ত হন। পাপমুক্ত হয়েও তিনি নহুষের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস পেলেন না। এই কারণেই তিনি অসহায়ের মতো নানা জায়গায় ঘুরে বেড়াতে থাকলেন। ফলে ইন্দ্রাণীর সাথে ইন্দ্রের দেখা হলো না। স্বামীর দেখা পাওয়ার জন্য তিনি নিশা দেবীর আরাধনা শুরু করেন। পরে তিনি সংবাদদায়িকা দেবী উপশ্রুতির আরাধনা করেন। উপশ্রুতি ইন্দ্রাণীর কাছে সকল বিষয় অবগত হয়ে তার সাথে ইন্দ্রের দেখা করার ব্যবস্থা করে দেন। ইন্দ্রাণী নহুষের কামনার কথা ইন্দ্রকে জানান। বর্তমান অবস্থায় নহুষের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষমতা ইন্দ্রের নেই। এই অপারগতা জানিয়ে তিনি নহুষের পতনের জন্য ইন্দ্রাণীকে একটি কৌশলের কথা বলেন। এই পরামর্শ অনুসারে ইন্দ্রাণী নহুষের জানান যে ঋষি বাহিত জানে নহুষ যদি তার কাছে আসে তাহলেই তিনি তার পত্নী হবেন। ইন্দ্রের পরামর্শ অনুসারে ইন্দ্রাণী নহুষকে একথা জানান। এরপর নহুষ ইন্দ্রাণীকে পাওয়ার জন্য সপ্তর্ষি ও ব্রহ্ম ঋষি বাহিত রথের আয়োজন করেন। তিনি ওই ঋষিদের ভিতরে অগস্ত্যাও ছিলেন। হঠাৎ নহুষের পা অগস্ত্যের দেহ স্পর্শ করলে ক্রুদ্ধ অগস্ত্য রাজাকে সর্প হওয়া অভিশাপ দেন। এই অভিশাপের ফলে নহুষের পতন হয়। ইতিমধ্যে বৃহস্পতি অগ্নির সাহায্যে জলের তলে কমলতন্তুর ভিতরে লুক্কায়িত ইন্দ্রের সন্ধান পান। এরপর বৃহস্পতি অন্যান্য দেবতা, ঋষি ও গান্ধর্বদের সাথে নিয়ে ইন্দ্রের কাছে যান এবং তার স্তব করতে থাকেন। এর ফলে ইন্দ্রের তেজ বৃদ্ধি পায়। নহুষের পতনের পর সকলে মিলিত হয়ে ইন্দ্রকে পুনরায় স্বর্গরাজ্যের রাজা হিসাবে প্রতিষ্ঠিত করেন। অষ্টমাতৃকার একজন তিনি ইন্দ্রের দেহ থেকে উৎপন্ন হয়েছিলেন। অন্ধকের দেহ থেকে নির্গত রক্তধারা তিনি অসংখ্য অসুরের সৃষ্টি হতে থাকলে এই মাতৃকা এদের হত্যায় অংশগ্রহণ করেন। তো আজকের সেই রূপ দেবী ঐন্দ্রী বা ইন্দ্রাণীর আপনারা ইতিহাসটি জানলেন। তো এই ইতিহাসের ভিডিও আমার জয় channel Joynagar quiz Bijoy YouTube চ্যানেলে পরপর এপিসোড চলছে। এরপর ঘোড়াছুটের ভিডিও চলবে। তো আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইটুকু আপনাদের কাছে অনুরোধ। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।